হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আমার ছোট্ট একটি ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজ হলো পঞ্চমী, দুটোকে নিয়ে বেরিয়ে গেছি। কোথায় আছি চলো তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমেই ফার্স্ট ঠাকুর দেখে নিয়েছি। আর দেখো কি সুন্দর লাইটিং হয়েছে না এখানে। চলো ভেতরের দিকে যাই, তোমরাও বুঝতে পারবে যে আমি কোথায় এসেছি। তো পঞ্চমীর দিন আমাদের ঠাকুর দেখা শুরু হয়ে গেল। একটা ঠাকুর দিয়ে শুরু করেছি। এবার হচ্ছে এই যে ভেতরে ঢুকছি, ঢুকতে বুঝতে পারছো রাস্তাটা দেখে কোথায় চলে এসেছি। এসেছি আমার মায়ের বাড়িতে। তো এই বছর প্রথম, মানে আমাদের এতটা বয়স হলো, মানে যতটা বয়স আমাদের হয়েছে আর কি, এত বছরে প্রথম আমাদের পাড়ায় দুর্গা পুজো হচ্ছে। সে এক আলাদাই অনুভূতি, আলাদাই আবেগ, যেটা তোমাদের বলে আমরা মানে বোঝাতে পারবো না। আর একদম আমাদের বাড়ির পাশেই হয়েছে বলতে দরজা থেকে বেরিয়েই মায়ের মূর্তি, প্যান্ডেল, সমস্ত কিছু। আর আমরাও না মনে মনে ভাবতাম যে সবার পাড়ায় তো দুর্গা পুজো হয়, আমাদের পাড়ায় হয় না। তো যাকগে সেই ইচ্ছেটাও পূরণ হয়ে গেল। আজকে আমার বাবা থাকলেও ভীষণ আনন্দ পেত আর কি, খুশি হতো, কিছু করার নেই। আর এখানে বাচ্চারা এসে দেখো খেলতে বসে গেছে। আর এই হচ্ছে মা দুর্গা। তো সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। আর এখন ঠাকুরের সাজ কমপ্লিট হয়নি, আস্তে আস্তে হবে। আর মাকে এসে ব্যাগটা ধরিয়ে দিয়েছি। ওপরে চলে এসেছি। আসার পরেই মা চা করে দিল। আর সন্ধ্যেবেলা চাটা না খেলে ঠিক মানে জমে না আর কি। আর এখানে বনু বসে মোবাইল দেখছে। তো আমি অনেক দিন আগেই তো হেয়ার কাট করে গেছিলাম, আজকে এসে আইব্রোটা করলাম আর তার সাথে ক্লিন করে মানে ফেসিয়াল করলাম মার কাছে। মার কাছে বলতে কি, মা বনু মাকে শিখিয়ে দিয়েছে খুব ভালো মতোই। আর মার এখন অনেকটা ভালো প্র্যাকটিস করে করে হাতটাও ভালো হয়ে গেছে, তাই জন্য মাই করে দিল ফেসিয়াল। আর ওদিকে বনু কাস্টমারকে হ্যান্ডেল করছে। তো চলো লাস্ট মুহূর্তে ঠাকুরের কাজ চলছে এখানে, চালিটা লাগানো হলো, এখনও কিছু কাজ বাকি আছে, ওগুলোই হচ্ছে। কাল থেকে শুরু হবে আনন্দ, মজা, হুল্লোড়। তো আমি দুদিন আছি, প্রতিদিনেরই ভিডিও বানাবো এবং ডেলি ভ্লগ আপলোড দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো আজকের মতো আসি। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমার ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আশা করছি সকলেরই পুজো খুব ভালো কাটুক, মানে কাটছে, আর সবার পুজো ভালো কাটুক। সবাই খুব আনন্দ করো, মজা করো, হই হুল্লোড় করো। আজকের মতো আসি, বাই।